নমস্কার, আমি সফিকুল ইসলাম, সাতগেছিয়া চক্রের একজন প্রাথমিক শিক্ষক, পূর্ব বর্ধমান জেলা।
এটা কি নাম ছিল? এই তো কি রিসার্চ ইনস্টিটিউট লেখা আছে বড় করে চোখে দেখা যাবে।
Usthi United Primary Teachers Welfare Association এর যেদিন থেকে অনলাইন সদস্যপদ চালু হয়েছিল সেই দিন থেকেই আমি এর সদস্যপদ গ্রহণ করি এবং Usthi United Primary Teachers Welfare Association যখন থেকে অভয় প্রাথমিক শিক্ষকদের পরিবারের সুস্বাস্থ্যের কথা ভেবে যখন থেকে অভয় পলিসি শুরু করে তখন থেকেই আমার অভয় নেওয়া ছিল। দুর্ভাগ্যের বিষয় যে এই অভয়ের ক্লেমটা আমাকে পেতে হয়েছে বা অভয়ের ক্লেম আমি নিয়েছি। হঠাৎ করে আমার ইউরিনারি ব্লাডারে টিউমার ধরা পড়ে এবং সেটা কলকাতার নাইটিঙ্গেল হসপিটাল থেকে অপারেশন করানো হয় এবং ওই হসপিটালে ক্যাশলেস পরিষেবাটা ছিল না, কিন্তু পুরো টাকাটাই আমাকে রিইম্বার্সমেন্ট করে দেওয়া হয়। আর সবথেকে বলার বিষয় হলো, এই ক্লেম পেতে গিয়ে আমাকে কিছুই করতে হয়নি, শুধুমাত্র আমি একটা ইন্টিমেশন দিয়েছিলাম জেলা নেতৃত্বকে এবং রাজ্য নেতৃত্বকে, তারাই সমস্ত কিছু সব ব্যবস্থা করে দিয়েছিল। পশ্চিমবঙ্গের সকল প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে নিজেদের স্বাস্থ্যের কথা ভাবুন, পরিবারের স্বাস্থ্যের কথা ভাবুন এবং অবশ্যই একটা মেডিক্লেম পলিসি নিন। সেটা আমাদের উস্থির হতে পারে বা আপনার পছন্দের যে কোনো জায়গা হতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা আমাদের অবশ্যই থাকা দরকার। এই বিষয়ে আপনারা একটু চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।